মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট পাঁচ নম্বর করে একটি মামলা দায়ের করে, সিআর মামলা, যেটা দণ্ডবিধির দুইশো আটানব্বই ধারায় আমরা এই মামলাটি দায়ের করি, যার এক নং বিবাদী মোহাম্মদ শিশির মনির এবং দুই নম্বর বিবাদী ডি এস এন, একটি নিউজ চ্যানেল। আমরা এই মামলাটির দায়ের করার কারণ হচ্ছে আমরা পাবলিক ইন্টারেস্টে এই মামলাটি দায়ের করেছি। যে মামলা যিনি এক নং বিবাদী মোহাম্মদ শিশির মনির, উনি তার নির্বাচনী প্রচারণাকে কেন্দ্র করে বিভিন্ন সময় বিভিন্নভাবে মুসলমান এবং হিন্দিকে একত্রতা বোধ করে বিভিন্ন বক্তব্য দিতেছেন এবং যেখানে তিনি বলেছেন রোজা রাখলে যে সওয়াব, পূজা করলেও সে সওয়াব। উনি মানুষকে এই বিবৃতি দিয়ে মানুষকে পদচারণায় উনি মুখরিত আছেন, কিন্তু এটা আমরা ধর্মীয় গুণ থেকে অবশ্যই আমাদের ধর্মীয় নীতি নৈতিকতার পরিপন্থী এবং আমরা একজন মুসলিম সম্ভ্রান্ত পরিবারের সদস্য হিসাবে আমরা এটা বিশ্বাস করতে পারি না। এবং বাংলাদেশ দণ্ডবিধি দুইশো আটানব্বই ধারা অনুযায়ী এটি একটি দণ্ডনীয় দণ্ডনীয় অপরাধ। সে কারণে আমরা বিজ্ঞ আদালতে উপস্থিত হয়ে আজকে আমরা তার বিরুদ্ধে এই মামলাটি দায়ের করেছি। আর আমি এই মামলা দায়ের